ওরা টাকা আছে পুরুষ ওই টাইমে আবার খেলা চলে, বাংলাদেশে কি খেলা আমার খেলা নাই, কিন্তু ক্রিকেট মনে হয়। তখন ছেলে সারা রাত মানে খেলা দেখে প্রতিদিন প্রতিদিন মারছে, পরে মারার পরে এরপরে না হঠাৎ সারা রাত ঘুমাই, সেটা যেটা খাইতে যায়, খাওয়ার পরে আমি ঘুমাইনি। ঠিক 6টা বাজে ওর আমি ঘুমাইছি, ঘুমার পরে মানে মারছে, মারার পরে ও ঘুমাইছে, আমি ঘুমাইছি। ঘুমানোর পরে বলতেছি 12টা বাজে দেখি মানে একটা স্বপ্ন দেখলাম যে আমি পুরুষ সঙ্গটা কাইটা ফেলাইছি, এরকম একটা স্বপ্ন দেখছি। ভাই আহত বা ভাববেন যে শিখা মনে হয় মিথ্যা কথা বলছে। ভাই আজকে আমি মাটির মধ্যে দাঁড়া রইছি, আপনারা যদি ভাবেন যে শিখা সাহসী নারী হইয়া শিখে তুমি এই কথাটা মিথ্যা কথা বলবো না। বলার পর ওরে যদি পান ওরে প্রশ্ন করবেন যে নিয়ে তোর পুরুষ সঙ্গ কাটছে, এই নিয়ে কি তোর লুঙ্গি টুটা শিখে কি হাতে নিয়ে দেখছিল অনেকক্ষণ, তুই কি শিখার কিছু বলছিলি? আপনারা প্রশ্ন করবেন। হ্যাঁ, তখন ও আমার একটা কথাই বলছিল, কি তুমি এটা ধরছো কিসের জন্য, তোমার জান পাখি ময়না পাখি মেয়েদের চুম্মা দিবা? তখন আমি ভাই কিছুই বলিনি। ওই যে আমি স্বপ্ন দেখছি একটা পোষে আমি ওর ব্লেড ডাকাইটা ফালাইছি, মানে আমি ভাবতাছি যে আল্লাহ তাআলা আমার এটা কি দেখালো, কি দেখলাম, মানে এটা আমি ভাবতাছি। ও বলতেছে তুমি যদি এটা কাইতেই ফেলো তাহলে আমি কি করবো জানো, তোমার গাল দুইটা ফাটমু, তোমার দাঁত গিনি ভাঙমু, তোমার একটা বুক কাইটা ফালামু, আর লজ্জাস্থান ইচ্ছা সুখ পোষাই পোষাই আমার টাকা পয়সা হইলে আমার বাপ মার কাছে, আমার ভাইয়ের কাছে, আমার ভাইয়ের কাছে, মার কাছে দিয়ে আসবো, আমি নিজে পুলিশের কাছে ছিলাম আনারমু, এরপর তোমারে নিয়ে পরে সংসার করব। যখন আমার এটা বলো তখন আমি চুপ। তখন এ কথা বলার পরে এবার কি খাইবেন বলতেছে, কি খাইবেন? আজকে মাছ দিয়া ভাত খাম। তো মাছ দিয়া ভাত খাই ভালো কথা। এরপরে আমি কিছু ঠিক আছে, আমি আর কোনো কথা নেই। যে আমাকে পাল্টায় বলতেছি আজমির এটা লুচ্চা, এটা বদমাইশ, এটা তো বোনের দেখ খেলা হয়েছে। অনেক ছেলে যে সারা রাত খেলা দেখছে মোবাইলে, আমি আর জানি না। অনেক বলতেছে আচ্ছা আম্মু। এরপর আমি বললাম নিজুম তুমি এখন বড় হইছো, আমার মেয়ে আমার মিন্স হইছে। আমি বললাম ভাই এটা লজ্জার কোনো কথা না, আমার সব কথাই শেষ, সব কিছুই আমার গেছে গিয়ে, এটা তো আর আমার লুকাইলে কেমনি। আমার মেয়ে প্রথমেই ওদিনটা মিন্স হইছে 5 তারিখে, ওরে তো আমি 9 তারিখে জবাব দিছি। তখন বলছি আম্মু তুমি এখন যে জিনিসটা হয়েছে, যদি তোমার ছেলেরা যদি গায়ে হাত দেয়, তোমার যদি একটা চুমা দেয়, মানে মেয়ের আমি ভয় দেখলাম তোমার পেটে কিন্তু বাবু এসা পড়বো। মেয়ের আমি এরকম একটা বল, আম্মু আমি তো আগের মতন ছোট না, ওই লুচ্চায় তোমার রেখে বিয়া করছে, ওই লুচ্চায় আমার লগে তোমার লগে নষ্ট মানিস, আবার কিছু লোক তোরা মাইরে জিয়ার আমার ব্ল্যাকমেল করস, ব্ল্যাকমেল করস, ওরে একবারে যে মজা বুঝাই দিব, তুমি যাও। আমার মেয়ে আবার কত হইতাছে। তাই আমি বরকা করে এইখানটা হাইটটা একদম বন্দর বাজার চলে গেলাম, অটোতে 20 টাকা দাম। তা আসলাম, আসার পরে না দেখি মেয়ে আমার কোনো সাথে কোনো কথা কয় না, ছেলে কাইটা দিছে, কয় হ্যাঁ রে চান নাম গচা। আমি কে কি হইছে? কয় হ্যাঁ এরকম এরকম এটা কথা। আমি কি করছে? কয় নিঝুমের গায়ে হাত দিছে। আমি কে নিঝুম কি রে সত্য? কহ তুমি বাজারে গেছো এরকম এরকম, আমি মোবাইল করতেছি, ভাইয়া ঘুমাই গেছে, তোমার রুমে ঘুমাই গেছে, হ্যাঁ পিছে দেয়া ঠাস করে আমার জাবরা ধরছে, জাবরা ধরে আমার এই জায়গায় মুখ লাগাই দিছে, দিছে পরে আমি চিৎকার দিছি, কয় তোমার দুষ্টামানি দুষ্টামানি করতে আসি, তোমার হাতে থেকে মোবাইলটা নিলে। কয় না আপনি আমার দলান কি লেগে, আমি আম্মুতে কই দেবো। কয় তোমার আম্মুতে যদি বললা দাও, দেখছো না এত কিছু করার পর আমার ইকরারে বিয়া করছি, তারপর তোমার আম্মু আমার জেলখানাতে ছুট আনছে, তোমাকে ওইটা করবো। আসলে তো ভাই আমি একটা ডাইনি, আমি মনে করি সবার আগে শাস্তি তো আমার পাওয়ার কথা, যে আমি একটা এরকম বদমাশ ছেলের সাথে একটা খারাপ নষ্টহীন মেয়ে শুলে গায়ে হাত দেওয়ার পরও, আমার বাচ্চা মারার পরও তার সাথে আমি সংসার করছি।
আমার ছেলের সাথে।
আমি মনে করি ভাই আমি জেলটা খাইতেইছি না, আমার হিসাবে ঠিক আছে ভাই, আমার ফ্যামিলি ইচ্ছা করে আমার জেলখানা আরো রাখছে।
এটা আমার শিক্ষা পাওয়ার জন্য। দেখো জেলখানায় তোমার কে আপন কে পর, আর দেখো শাকিল না বলছো তুমি এত ভালোবাসো ভালোবাসো, দেখো শাকিল তোমার কাছে আসে কিনা, দেখো তোমার তোমার এত ক্ষতি করার পরে এখন বলে কিনা তোমার ভালোবাসি।
তোমরা না খবর ভালো করে দিতে। হ্যাঁ,
যাই ভাই, এ কথা বলার পরে বলতাছে, আমার ছেলে বলতাছে তুমি হেরা চাও না আমার চাও।
না না
এরপর শাকিল যখন আমার মেয়ের আগারে ধরছে, শাকিল চটকনা দিতেছে, আমার ছেলে হাত ধরে লাইছে, হাত ধরেছে, আমার ছেলের গায়ে হাত দিতে লেছে, থাপ্পড় দিতে লেছে শাকিল, আমার ছেলে হাত ধরেছে। এরপর আমি ওই মুহূর্তে যদি কই যে আমি তোকে দুই ভাই বোনটা চাই, শাকিল ওই মুহূর্তে চলে যাবো, শাকিল ঝগড়া করলে। ওই মুহূর্তে যদি কই আমি তগো চাই না শাকিল রে চাই, এটা আমি প্ল্যান করছি, তখনই প্ল্যান আমার। ও ওর পুরুষ অঙ্গটা দিয়ে 10 মিনিট একটা বাচ্চার পেশাবের অঙ্গ যদি ঘষে ওইটা তাহলে কি হয়, কোন পর্যায়ে চায়? আমি যদি ওর লিঙ্গ কাটার জন্য যদি আমি যদি 9 মাস জেল খাইতে পারি, মিথ্যা মামলা যদি আমি খাইতে পারি, এর জন্য যদি আমার ফাঁসি হয় আমার কোনো দুঃখ নাই। আর ও যে আমার মেয়ের সাথে যে ঘটনাটা ঘটাইছে এর জন্য কি শাস্তি হবে ওর বাপ মা ভাই বোনের ওর কি শাস্তি হবে, এটা আমার দেশবাসীর কাছে আমার প্রশ্ন। এর জন্য ওর আমি পুরুষ অঙ্গ ওর দিন আমি কাইতে ফেলাইছি, এর জন্য আমার যা বিচার হয় যা হয় সেটা আমি আইন আদালতে সেটা বুঝে নেবো। আর ও আমার মেয়ের সাথে যেটা করছে আর আমার পেটের বাচ্চা আছে, এটার জন্য যে যে জায়গায় যা যা করণীয় করতে হয় সেটা আমি ব্যবস্থা নিবো, আইনগত ব্যবস্থা নিব।
আচ্ছা, সেদিন রাতে কি এই যে প্ল্যান, আপনি যে বললেন প্ল্যান সাজাইছেন,
প্ল্যান কি? ওই যে আমার মেয়ে বলছে, মেয়ে ছেলে বলার পর আমার ছেলে মেয়ে চলে গেছে, চলার পর আমি রান্না টান্না করে দিছি, রান্না টান্না পর ও 1000 টাকা নিয়ে ওই সামনে যে সেই ঝালমুড়ি দোকানে ওইখানে গাঁজা বেচে, ওইখান থেকে গাঁজা আনছে, গাঁজা নিয়ে খাইছে, অনেক কিছু বাবাটা খাইছে, 2টা গাঁজা খাইছে।
হ্যাঁ, তারপরে
আবার ওই যে কি জানি বলছে ওটা লাল পানি না নীল পানি বলে আমি খাওয়াইছি। আচ্ছা ভাই ওকে দেখেন, এই যে কারোর জেলখানে দেখেন তো মিশা ভাই, জেলখানে আমার রক্ত পরীক্ষা করাইছে। ও বলছে আমি মাদক খাই, ও বলছে আমি নাকি এই দেহ ব্যবসা করি। এই সমাজ কি মাইনা নিব আমি দেহ ব্যবসা করলে? এই সমাজ কি মাইনা নিব যে আমি নেশা পান করলে? আমার কি একটু জেদ বেশি, আর আমি একটু ওর লগে বিয়া বইয়া একটু ওয়েস্টার্ন ড্রেস পরি আর ছোট ছোট একটু পোশাক পরি, এইটি এই সমাজ বলতে পারবো, এছাড়া কিছু বলতে পারবো না। এই দুইটা জিনিস যে বলবো যে শিখায় ছোট ছোট পোশাক পরে আর শিখায় এই শার্ট প্যান্ট পরে, এতটুকু বদলাম ছাড়া আমার কোনো এই এলাকা কোনো কিছু পাইবেন না, আমি এটা গ্যারান্টি। আমার জন্য কি আপনাদের সন্তান কি ক্ষতি করবেন? আমি যদি 10টা করে প্রতিদিন ছেঁড়া ঢুকে যদি অবৈধ কাজ করি, আমি যদি এই এলাকায় যদি সমাজে যদি বাবা টাবা গাঁজা টাজা হিরণ টিরন যদি বিক্রি করি, আমার জন্য কি এলাকার সন্তানগুলো কি নষ্ট হইতে দিব? হ্যাঁ, তাহলে কিসের জন্য এই মিথ্যা কথা বলছে? কিসের জন্য সে বলছে আমি দেহ ব্যবসায়ী? কিসের জন্য সে বলছে নিজে বাঁচার জন্য যে আমি মাদক পান করি? কেন মিথ্যা কথা জানি বলতে ওনারা না করে দেন। মিশা ভাই, আপনি যে পড়ছেন, এটা কি কারাগার জেলখানে কি আমার রক্ত ব্লাড পরীক্ষা করা হয়েছিল? হ্যাঁ, আমার ট্রিটমেন্ট করা হয়েছে জেলখানে যখন আমি গেছি, আমার কাছে সব প্রুফ আছে।
হুম।
আর এতদিন ওর আমি কিছু করতে পারিনি। আমার মেয়ের যে জিটির কাগজটা হারাই গেছিল, সেই কাগজটা আমি ঘর লাড়া দেওয়াতে আমি সেই কাগজগুলো পাইছি।
আচ্ছা শিখা আপু, আপনার কাছে প্রথমে ক্ষমা চাচ্ছি, কারণ আমি আপনার অনেক বিরুদ্ধে কথা বলেছি সেটা আসলে আমরা না জেনে, আমরা যতটুকু জুনিয়র সাকিবের মুখ থেকে শুনেছি সেই হিসাবে আমরা কথা বলেছি। শুধু আমি না, গণমাধ্যমও বলেছে, দেশের অনেক মানুষই বলেছে। তো আজকে আপনার বাড়িতে এসেছি আসলে সত্যটা জানার জন্য। মানে আপনি কি আমাকে ক্ষমা করতে পেরেছেন?
কি কয়, মাফ করার মালিক তো আল্লাহ, ঠিক আছে? আপনি আমার বড় বোন হিসাবে দুইটা কথা বলতেই পারেন, এটা আমি রাগ করি নাই। রাগ করবো কেন? আমি কোনো রাগ করি নাই।
আচ্ছা দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখছেন, আপনারা জানেন যে জুনিয়র সাকিব এবং শিখা স্বামী স্ত্রী, তাদের বৈধ সম্পর্ক ছিল আগে, এখনো কাগজপত্র আছে।
না না না, স্বামী স্ত্রী আর বলবো না।
যাই হোক, স্বামী স্ত্রী, কিন্তু তাদের যে ঘটনাটা ঘটেছিল সেটা দেশবাসীর সকলেই জানেন আপনারা। সেদিন আসলে কি ঘটেছিল, কেনই বা আপনি মানে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন যে এই জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কর্তন করতে হবে? আরো তো অনেক অনেক অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারতেন, বা পুলিশকে দিতে পারতেন, বা গ্রামের বিচার আচার করতে পারতেন, বা ওকে বাড়ি থেকে বের করে দিতে পারতেন। এটাকে আসলে আপনি অন্ধ ভালোবাসা থেকে যে আপনি চাচ্ছেন যে এই জুনিয়র সাকিব আপনাকে ছাড়া পৃথিবীর আর কারো কোনো মেয়ের সাথে সম্পর্ক করতে পারবে না, নাকি আপনার লাখ লাখ টাকা সে নষ্ট করেছে এই জন্য?
আমি এই কাজটা এর জন্যই করছি, যেরকম আমার মেয়ের সাথে যে ঘটনাটা ঘটছে আর আমার সাথে যে ঘটনাটা ঘটছে, এরকম ঘটনা কোনো নারীর সাথে জানি না ঘটে, এর জন্য তার আমি এই শাস্তিটা আমার নিজের হাত দিয়া দিছি।
মানে
আর ওদিনকে এরকম একটা ঘটনা হয়েছে, ওরে জেলখানাতে ছুটায় আনার পরে 1.5 মাস ও আমাকে অনেক মারছে, অনেক মারধর করছে, এলাকার মানুষ এটা দেখছে, মানে যেই জায়গায় থাকি যে কোনো বাসে এটা আপনারা পুরো সাক্ষী পাইবেন, আমার অনেক মারধর করে, অনেক অত্যাচার করে, ঠিক আছে? এর জন্য আমি এই কাজটা করছি যে প্রতিদিন মারতো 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 পরে পরে হঠাৎ আমার মেয়ে আর আমার ছেলে আমার কাছে থাকে না, ও থাকে ওরা ঢাকা ওর বাবার কাছে, আমার কাছে বেড়াইতেছি ঈদের পরে, কুরবানি ঈদের পরে আমার কাছে বেড়াইতেছি। বেড়াইতে আসার পরে নিঝুম মারদাসা পড়তো ঢাকা, ওইখান থেকে আসার পরে নিঝুম আসার পরে বলতেছে নিঝুম দাদা একটা ভিডিও বানাও। আমি বলছি না, নিঝুম দাদার কোনো ভিডিও বানান যাবো না, ওর জাত গোষ্ঠী দেখলে বকা দেয়, আর ওর সামনে বিয়া শাদি দিব, তো বড় হয়ে যেতেছে মেয়ে মানুষ, দেখেন ওর নিয়ে ও বহুত কিছু হয়েছে আপনি লেগা, তা আমি চাই না। কয় তাইলে তুই আমার বালা চাস না, তুই আমার বালা চাস না, তাহলে আমি যামুগা, তুই আমার ভিডিও মুডো করতে দিন না, তুই মানুষের লগে ভিডিও করতে দিন না, তুই ওরা মাইজিরও ভিডিও করতে দিন। আমি তাহলে আপনি আমারটা করেন, ওরটা করবেন কি লিগা, ওর তো একটা লাইফ আছে, ঠিক না? আমি আবার করতেছি। তারপর একটা ভিডিও ছাড়ছি, ভিডিওটা ছাড়ার পরে ইকরার আম্মু মানে বাজে একটা নোংরা কমেন্ট করছে, কমেন্টটা আমি তুমি সেটা আপনারা দিয়া দিবেন। কমেন্টটা করছে এরকম, কি রে তোকে দুইজন রে না করছে আবার ফিল্ডা আইসোস ওর কাছে শোয়ার জন্য, মানে এরকম একটা কমেন্ট করছে ইকরার আম্মু। আইডিটা আছে শাকিলেই আমার ডাউনলোড পেজে থেকে নিয়ে ওইটা আমার দিছে। এরপরে শাকিলের সাথে আমার ঝগড়া হলো এই মেয়ে মেয়ে নিয়ে। তারপর বলতাছে যে তোর ছেলেরে ক যে আমার এটাই না দিতে, মানে খাবার। আমার ছেলে কোথাছে এই রোদের মধ্যে আমি যাবো না। আমার ছেলের বকাবাজি দিতেছে, ও কিন্তু আমার ছেলেরে মেয়েরে আমার বোনের ছেলেরও মারছে। এটা থানার ওইখানে ভাড়া থাকতাম, ওইখানে গেলে আপনারা পুরোগুলো পাইবেন। তো এই খেলা আমি বলছি আমি তগো ভালোবাসি না, আমি ভালোবাসি আমার স্বামীর শাকিলরে। এই কথা বলছি, আমার দুইটা সন্তান চলে গেছে। আমি রান্না টান্না কইরা আমি শাকিলটা খাওয়াইছি, খাওয়ার পরে ঠিক দেখি আমার সন্তান দুইটা আসে না, আসে না, আসে না, এরকম করতে করতে ই করলাম। শাকিলটা কই আমার ছেলে দুইটা কি কই, এবারে সবাই বলতাছে যে অটো তো উঠতে গেছে ওরা দুই ভাই বোনে। আমি কি টাকা পাইলো কই অটো দুইটা দুজনে এক জোড়ো, মানে পায়ের জুতা ওরা যে দুই ভাই বোনে এক জুতা নেয় নেই, মানে পায়ের জুতা দুই ভাই বোনে নেয় নেই। তাই আমি কান্না করতেছি, কয় যদি তুই কান্না কান্দস তাহলে তোর পোলা পানের লইয়া তুই সংসার কর, আমার থাকিস না। আমার অনেক এমন বয়স, তোর লগে আমি একটু আনন্দ ফুর্তি করুম। ভাই জানেন, ও আমার মেয়েটা ছেলেটা আসার পরও কি কি সিন করে, আমি বাসায় গেঞ্জি প্যান্ট পরতাম, ও কি করতো পরাইতো, কি করতো জামাটা উল্টায় গেঞ্জিটা উল্টায় ও আমার বুকের সাথে ওর বুকটা মিলে রাখতো। এটা কি বদ্ধ সমাজ এরকম? তারপর আমার ছেলে কিটমিট করছে, ও তো আমার ছেলে গো, আমার ছেলের চোখ ফুটা ফেলাইছে, আর আমার মেয়ের তো সব বুঝেই ফেলাইছে। সম্পর্কে কি জিনিস, একটা স্বামী স্ত্রীর ভিতরে কি হয় আপনি বুঝেন?